চার নম্বর হাদিস বলেন তো,
চার নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
চার নম্বর হাদিস বলেন তো,
চার নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া।
হাসির উত্তরে কি দোয়া পড়তে হয় বলেন?
হাজির উত্তরে এই দোয়া পড়িতে হয়, ইয়ারহামুকাল্লাহ।
ঘুমানোর দোয়া বলেন।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বলেন রব্বি জিদনি ইলমা, জ্ঞান দাও আমায় আল্লাহ।
Al Kasem Ideal Institute একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের শেষ পরীক্ষা, তাই না? সবাই একটু দাঁড়িয়ে যান তো, দুই হাত তোলেন, বলেন রব্বি জিদনি ইলমা, জ্ঞান দাও আমায় আল্লাহ। ঠিক আছে, সিট ডাউন। আজকে আমাদের শেষ পরীক্ষা, আমরা আল্লাহর কাছে দোয়া করলাম, তাই না? এবার আমরা পরীক্ষা দিব, দেখি কে ভালো পারে আজকে। সবাই আজকে ভালো পারবে? বাসায় পড়ছিলেন সবাই? আমি একজনকে জিজ্ঞেস করব, কি নাম আপনার? দাঁড়ান, কি নাম বলছেন?
তাবিয়া।
তাবিয়া। আমার দিকে তাকান। চার নম্বর হাদিস বলেন তো,
চার নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। চার নম্বর হাদিস শরীফের অর্থ, আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছাইয়া দাও।
আমার দিকে তাকায় বলবেন, এই যে আমার দিকে। তিন নম্বর হাদিস বলেন।
তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
হুম,
তিন নম্বর হাদিস শরীফের অর্থ, ইলম দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
Very good. খানা খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয়?
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
ওজুর ফরজ মুখস্থ বলেন।
অজুতে চার ফরজ, সমস্ত মুখমণ্ডল ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথার চারপাকের এক ভাগ মাসে করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া।
আপনি নামাজ পড়েন বাসায়? ওজু করেন? ঠিক আছে। তাহারাত ছড়াটি বলেন তো।
তাহারাত পবিত্রতা, অজু গোসল তায়াম্মুম পবিত্র হয় সকলে, পানি মেলে না যেইখানে তায়াম্মুমের কাজ সেইখানে। আবার যদি অসুখ বিসুখ বিমার যদি হয়, পাক মাটিতে হাত মালিয়ে পাক পাকিজা হইতে হয়।
হুম, জাযাকাল্লাহ, খুব সুন্দর হয়েছে, ভেরি গুড, মাশাআল্লাহ। এইভাবে সবাই কি ভালো পারেন?
আচ্ছা, আজকে আমাদের কার কার ছুটি হবে? কার কার ছুটি হবে দেখি দুই হাত তোলেন তো। সবার, আপনাদের সবার ছুটি হবে? অনেক মজা হবে না বাসায় গিয়ে? আম্মুর বাসায় যাব, নানুর বাসায় যাব, খালার বাসায় যাব, দাদুর বাসায় যাব, সবার বাসায় যে আমরা মজা মজা খাবার খাবো বন্ধে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের আজকে শেষ পরীক্ষা, তাই না? এই শেষ পরীক্ষায় যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি তাহলে আমাদের পরীক্ষা ভালো হবে। দোয়া করেছেন সবাই? আমরা আর একটু দোয়া করবো এখন, ঠিক আছে? সবাই দাঁড়িয়ে যান তো, দুই হাত নেন, এইভাবে দোয়া করেন, বলেন রব্বি জিদনি ইলমা, জ্ঞান দাও আমায় আল্লাহ। রব্বি জিদনি ইলমা, জ্ঞান দাও আমায় আল্লাহ। Sit down. আজকে আমাদের কি পরীক্ষা? দোয়া মাসালা ও হাদিস। দোয়া মাসালা ও হাদিস। আমরা সবাই কি বাসার থেকে পড়ে আসছি? নাস্তা খেয়েছি সবাই? সবাই সাইলেন্ট থাকবেন, আমি একজনকে পরীক্ষা নেব, দেখি কেমন পারে। আপনার নাম কি? দাঁড়ান আপনি। সাদিস, সকালে নাস্তা খেয়েছেন?
জি।
আট নং হাদিস বলেন তো।
আট নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আট নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি মানুষকে দয়া করেন না, আল্লাহ তাআলা তাকে দয়া করেন না।
ঘুমানোর দোয়া মুখস্থ বলেন।
ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হাসির উত্তরে পড়ার দোয়া মুখস্থ বলেন।
হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয়, ইয়ারহামুকাল্লাহ।
নামাজের ফরজ মুখস্থ বলেন।
নামাজের ফরজ তেরোটি, নামাজের বাইরে সাত ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
মাশাআল্লাহ, very good. Sit down please. সবাই কি পারেন এভাবে?
জি।
আর একজন শিক্ষার্থীকে আমরা দেখব আজকে।
হুজাইফা, কি নাম আপনার? হুজাইফা বলেন দশ নম্বর হাদিস।
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। দশ নম্বর হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারীর দেহ জান্নাতে প্রবেশ করিবে না।
ঘুমানোর দোয়া বলেন।
ঘুমানোর সময় এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
হাসির উত্তরে কি দোয়া পড়তে হয় বলেন?
হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয়, ইয়ারহামুকাল্লাহ।
নামাজের ফরজ বলেন।
নামাজের ফরজ তেরোটি, নামাজের বাইরে ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, নামাজের ভিতরে ছয় ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখেরি বৈঠক।
মাশাআল্লাহ, ভেরি গুড, জাযাকাল্লাহ। এই আজকে আমাদের কার কার ছুটি হবে দুই হাত দেখান তো। অনেক আনন্দ হবে আজকে না? আজকে ভাই আমরা বাসায় চলে যাবো, এরপরে নানি বাড়ি যাব, খালা বাড়ি যাব, আমরা সবাই মজা মজা বন্দে খাবো নাকি? শোনেন, হাত নামান সবাই। বাড়িতে গিয়ে এই ছয় দিন আমরা সবাই নামাজ পড়ব। আম্মু যা বলে তাই শুনবো, আব্বু যা বলে তাই শুনবো। যারা বৃত্তি দিবেন তাদের বৃত্তি সাজেশন অফিস থেকে নিয়ে বন্দে বাড়িতে প্রতিদিন এক ঘন্টা আম্মুর কাছে বৃত্তি সাজেশন পড়বেন, ঠিক আছে?
জি।
পারবেন পড়তে?
জি।
কে কে পারবেন হাত দেখান। হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড, হাত নামান। রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? আজকে আমাদের শেষ পরীক্ষা, তাই না? সবাই বাসার থেকে নাস্তা খেয়ে আসছি পেট ভরে? তাহলে আমাদের আজকে পরীক্ষা ভালো হবে। এখন আমি একজনকে পরীক্ষা নিব, দেখি কেমন ভালো পারেন আজকে আপনারা, দেখবো আমি। আপনার নাম কি বলেন? আচ্ছা, বাসায় পড়েছেন?
জি।
চার নম্বর হাদিস বলেন তো।
চার নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি বাণী হলেও পৌঁছায়া দাও।
হুম, খানা খাওয়ার শুরুর দোয়া বলেন।
খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
অজুর ফরজ মুখস্থ বলেন।
অজুতে চার ফরজ, এক নম্বরে সমস্ত মুখমণ্ডল ধোয়া, দুই নম্বরে দুই হাতের কোণে ধোয়া, তিন নম্বরে মাথা চার ভাগের এক ভাগ মাসে করা। চার নম্বরে দুইবার টাকলু সহ ধোয়া।
তহারত ছড়াটি বলেন।
তাহারাত পবিত্রতা, অজু গোসল তায়াম্মুমে পবিত্র হয় সকলে, পানি মেলে না যেইখানে তায়াম্মুমের কাজ সেইখানে। আমার অসুখ বিসুখ তোমার যদি হয়, পাক মাটিতে হাত মলিয়া পাক পাকিজা হইতে হয়।
মাশাআল্লাহ, ভেরি গুড, সিট ডাউন, বসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমাদের আজকে শেষ পরীক্ষা, তাই না? আজকে কি আমাদের ছুটি হবে? অনেক মজা হবে আজকে, না? শোনেন, যে ভালো পারবে তার ছুটি হবে, আর যে ভালো পারবে না আজকে ছুটি নাই। এবার দেখবো আমরা কে ভালো পারে। আপনারা কোন ক্লাসে পড়েন? নার্সারি ক্লাসে। আপনি দাঁড়ান তো, আপনার কি নাম?
উম্মে হানি রহমা,
উম্মেহানি রহমা। কোন ক্লাসে পড়েন?
নার্সারি।
নার্সারিতে। আপনি আট নং হাদিস বলেন তো।
আট নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আট নম্বর হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি মানুষকে দয়া করেন না, আল্লাহ তাআলা তাহাকে দয়া করেন না।
ঘুমানোর দোয়া বলেন।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
দশ নম্বর হাদিস বলেন।
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন উযিয়া বিল হারাম। হাদিস শরীফের অর্থ, হারাম ভক্ষণকারীর দেহ জান্নাতে প্রবেশ করিবে না।
ঠিক আছে, বসেন। Very good.
ঘুমানোর দোয়াটা শোনান তো।
ঘুমানোর দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
মাশাআল্লাহ। তারপরে আপনি আমাকে একটু শোনাবেন হাজির উত্তরে কোন দোয়া পড়তে হয়।
হাসির উত্তরে এই দোয়া পড়িতে হয়, ইয়ারহামুকাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবরার ফাহাদ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অ্যাডমিট নিয়ে আসছেন? মাশাআল্লাহ। আজকে কি পরীক্ষা
দোয়া মাসালা।
পড়ছেন সব?
জি।
আচ্ছা, বুকে সুন্দর করে হাত বাঁধেন তো। এবার আমাকে আট নম্বর হাদিসটা একটু শোনান।
আট নাম্বার হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আট নাম্বার হাদিস শরীফের অর্থ, যে ব্যক্তি মানুষকে দয়া করে না, আল্লাহ তাআলা তাকে দয়া করেন না।
মাশাআল্লাহ।